শীতের সময় চা মুড়ির সাথে সন্ধ্যাবেলায় বেগুনি, ফুলকো ফুলকো বেগুনি জাস্ট ফাটাফাটি, একেবারে জমে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারের নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো ফুলকো ফুলকো বেগুনি ভেজে নিচ্ছি। তো সেই বেগুনিটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। দেখো বেগুনিগুলো কি লোভনীয় হয়েছে, একেবারে মচমচা হয়েছে। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আর দেখার শুরুতে একটা লাইক করে দিতে যেন ভুলো না। এই যে দেখো দুটো বেগুন নিয়েছি, কচি বেগুন। বেগুন দুটো দেখা যাচ্ছে কিন্তু ভালো, কিন্তু ভিতর থেকে হয়ে গেছে তো পোকা। তো কি আর করো করা। তো দেখো আমি পোকাটা বেছে কেটে নিয়েছি, কিছু গোটাও রয়েছে, কিছু কাটাও হয়েছে, তো করার কিছু নেই। তো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো অল্প একটু জল নিয়েছি। আমি কিভাবে তৈরি করি তোমরা স্টেপ বাই স্টেপ দেখো, তোমাদের এত সুন্দর ফুলকো ফুলকো বেগুনি হবে। তো দেখো জলের ভিতরে একটু লবণ দিয়ে একটু জলটা একটু হাত দিয়ে গুলিয়ে নিলাম। নিয়ে এই যে দেখো বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি, কাটা বেগুন দিয়ে, আর এই যে আস্ত গোটা আছে কয়েকটা, এগুলো দিয়ে সবগুলো বেগুন আমি কিন্তু ভিজিয়ে নিচ্ছি জলের ভিতরে, লবণ জলের ভিতরে ভিজিয়ে নিয়ে। তো এদিকে দেখো একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, তার জন্য এক বাটি নিয়ে নিয়েছি বেসন। বেসনটা একটু চেলে নিচ্ছি, তা নাহলে এই যে দেখো দলা হয়ে থাকে অনেক সময়। বেসনটা চেলে নিয়েছি, তারপরে নিয়ে নিলাম হাফ বাটি চালের গুঁড়ো, আতপ চাউলের গুঁড়া এটা। এই যে দেখো এই চালের গুঁড়াটাও আমি একটু চেলে নিচ্ছি, তো অনেক সময় আর কি দলা দলা থাকে এর জন্য। তো এবার এই যে ভিজানো যে বেগুনগুলো জলের ভিতরে ছিল, লবণ জল থেকে উঠিয়ে আমি চালনির ভিতরে রেখে দিলাম। আর এদিকে দেখো দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা একটু ছিঁড়ে, আর হলুদের গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লবণ। আর দেখো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো, আর আমি এখানে দিচ্ছি একটু আমচুর পাউডার। তো তোমরা এখানে চাট মশলা থাকলেও দিতে পারো, তো আমার কাছে নেই সেটা, তো আমচুর পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে শুকনো উপকরণগুলো এই যে দেখো আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক আমি যেভাবে তৈরি করছি এভাবে তৈরি করলে আশা করি তোমাদের বেগুনিগুলো এরকম উপর থেকে মচমচা হবে আর ভিতর থেকে খুব নরম সফট হবে, খুব সুন্দর হবে। দেখতে থাকো। এবার দেখো কম কম করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একটা বেশ থকথকে একটা ব্যাটার তৈরি করব। তো এর জন্য কিন্তু এক চামচে জল দেওয়া যাবে না, কম কম করে জল দিয়ে এভাবে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটারটা ফেটানোর উপরেই কিন্তু বেগুনিটা ভালো হবে। বেশ সময় ধরে এভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এই যে দেখো এইভাবে এইভাবে একদিকে এইভাবে ফেটায় নিতে হবে বেশ সময় ধরে। তো তারপরে এর ভিতরে দিয়ে দেব বেকিং পাউডার। তো দেখো বেকিং পাউডারটা কিন্তু বেকিং পাউডার বেকিং সোডা থাকলেও দেওয়া যাবে। তো দেখো আমার কাছে বেকিং পাউডারটা রয়েছে, সেই বেকিং পাউডারটা দিয়ে দিলাম। প্রথম চামচে আগে কিন্তু দেওয়া যাবে না, যখন আর কি ফেটানো হয়ে যাবে প্রায় সেই সময় কিন্তু এই বেকিং পাউডারটা দিতে হবে। আর এই যে দেখো বেগুনের থেকে জল কিন্তু ঝরে গেছে। তো এদিকে দেখো গ্যাসের চুলার পরে আমি একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা জাল হয়েছে কিনা তো একটু দিয়ে দেখলাম, দেখো উপরে ভেসে উঠেছে। আবার এদিকে একটু রেস্টে ছিল, তো আবার দেওয়ার সময় কিন্তু একটু ভালো করে ফেটায় নিতে হবে। তো এবার বেগুনগুলো এর ভিতরে একটু এইভাবে চুবিয়ে রেখে দিলাম। দিয়ে দেখো একে একে দিয়ে দেব এই কড়াইয়ের ভিতরে। তো দেখো একটা দিয়ে দিলাম। এই যে এই এইভাবে একটু উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলে না বেগুনিটা ভালো ফলবে। তো দেখো একটা তো প্রায় হয়ে যাওয়ার মতো, তো এই পাশে আমি আরো একটা দিয়ে দিলাম। দেখো আরো একটা দিয়ে দিলাম, দুটো তিনটে দিয়ে দিলাম। এই যে একটা তো হয়ে গেছে। তো এই পাশের এগুলো তো এইভাবে দিতে হবে। দেখো প্রত্যেকটা বেগুনি কিন্তু ফলবে আর উপরে একেবারে সুন্দর মচমচা হবে, খেতে না দারুণ দুর্দান্ত হবে। তো তোমরা বুঝতেই পারছো যে আমার বেগুনিগুলো কেমন হচ্ছে। তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না যে তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে। আর একেবারে ছোট্ট ভিডিও, খুব বড় ভিডিও দিইনি, তো কেউ স্কিপ না করে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি তো ভালো লাগবে। কমেন্ট করে জানিও আর বন্ধুদের সাথে শেয়ার করো যে কেমন হয়েছে আজকের বেগুনির ভিডিওটা। তো আর লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পেয়ে যাবে। আর এত সুন্দর সুন্দর ভিডিও অজানা অনেক টিপস পেয়ে যাবে। তো সাথে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। এই যে দেখো তো বেগুনিগুলো দেখতে পাচ্ছ যে আমি একে একে ভেজে নিচ্ছি। তো এত সুন্দর লোভনীয় হচ্ছে। আমার ছেলেমেয়েরা আবার কি, এই যে আমি যখন ভাজতে থাকি এদিকটা আবার খেতে থাকে ওরা। তো মানে বেগুনি খেতে হয় কিন্তু গরম গরম। আর এই যে ছোটগুলো চা মানে কেটে কেটে নিয়েছিলাম সেগুলো দেখো আমি এইভাবে একইভাবে ভেজে নিলাম। তো এইভাবে ভেজে কিন্তু গরম ভাতের সাথে ডালের সাথে খাওয়া যাবে, তো বিকালে চা মুড়ির সাথে তো জাস্ট জমে যাবে একেবারে। উপরটা তো অনেক মানে মচমচা হয়েছে, ভিতরটা দারুণ সুন্দর হয়েছে খেতে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধু।